এই হৃদয়, এই এই ওঠ, এই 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 হৃদয়, এই এই ওঠ, এই ওঠ,
কে রে?
টিকটক করবি রে? এই চল টিকটক করতে হবে।
এখন?
হ্যাঁ, ওদিকে সবাই দাঁড়িয়ে আছে, চল টিকটক করতে হবে।
এ এখন ভাল লাগছে না, যা দিন আমি ঘুমাবো, যা।
আরে চল টিকটক করতে হবে, চল।
আচ্ছা যাবো, চল সকালে আসছি, সকালে আয়, যা সর।
আরে না না চল।
আরে যা সর।
No, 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 no.
স্বপ্ন ছিল, সকালে গেছে, যা।
শালা টিকটক, এই টিকটকের কারণে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। আমি আমি কাউকে শান্তিতে থাকতে দেবো না। ছেলে মেয়ে বুড়ো বুড়ি সবাইকে আমি এই টিকটকের ভিতরে ঢোকাই দেবো। আমার জীবন যেমন নষ্ট হয়েছে, আমি কাউকে শান্তিতে থাকতে দেবো না। পাইছি মনে হয় রে, পাইছি পাইছি পাইছি।
এই আবি দাঁড়া, কি রে তোর কি হয়েছে?
কেন শোনা আমাকে ভাল লাগছে না ভাই?
কি হয়েছে তোর, এরকম করছিস কেন?
কেন শোনা আমাকে ভাল লাগছে না?
বিয়াদব স্যামরারা।
শালা, তাহলে কি আমার স্বপ্নটা সত্যি হয়ে সবকে ভাইরাসের কাজ? দেখছি বেটারে।
আমাকে কেউ ভালোবাসে না, এই জীবন আমি আর রাখবো না।
Run.
এ মামা,
আরে ভাগ্নে,
কি মামা এই তাড়াহুড়ো করে কই যান?
আরে মামা এলাকা সারা এলাকা ছড়িয়ে গেছে, টিকটক হচ্ছে মামা।
কি কন টিকটক হচ্ছে মানে?
অবশ্যই টিকটক হচ্ছে মামা, চলেন যাই আসেন।
চলেন তো দেখে আসি, চলেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মামা কি করা, ছেলে পেলে তো সব টিকটকার হয়ে গেছে, তা কিছু তো ব্যবস্থা করতে হবে।
বলো মামা। আচ্ছা মামা ব্যবস্থা হবে, তোমার তুমি যাও, পরে দেখছি, যাও।
আচ্ছা মামা ঠিক আছে, যান তাহলে, আমি দেখি কি করা যায়।
ঠিক আছে যাও।
আমি যা ভাবেছি তাই হয়েছে, আমার স্বপ্ন সত্যি। ওই ভাইরাসটা খুঁজে বের করতে হবে। ও মনে হয় সেই আমতলা বাগানে আছে, আজকে ওর খবর আছে।
শালা টিকটক, এই টিকটকের কারণে আমার জীবনটা নষ্ট হয়েছে। দিছি টিকটকের ভাইরাস সকলের মাঝে ঢুকাইয়া আমার এখন পোলা ভাইটাও টিকটক টিকটক করে। আজকে যে আমার কি আনন্দ লাগতাছে, এই আনন্দে আমি একটা টিকটক করি।
তুই এইগুলা কি করে বেড়াচ্ছিস?
কি করেছি আমি? কি করেছি?
তুই নিজে তো খারাপ ছিলি ছিলি, আমাকেও খারাপ বানাইতিস। তুই এলাকার ছেলেপেলেতে পিছনে কেন লাগিয়েছিস?
আমার জীবনটা নষ্ট হয়েছে এই টিকটকের কারণে। আমি কাউরে ছাড়বো না, সবার মধ্যে টিকটক ঢোকাই দেবো।
শোন, সামনে ঢুকাস আর পিছনে ঢুকাস, ছেলে পেলে পিছনে ঢুকাস নি।
আমি ভাইরাস, tiktok ভাইরাস, আমি সবার ভিতরে ঢুকবো, এতে আমি আনন্দ পাই।
শোন শোন, তোর আনন্দ কি লাই। আজকের পর থেকে তোর জন্য এই আমতলা বাগানের কোনোদিন না দেখি।
কেন কেন? আমতলা কি তোমার বাপের নাকি?
তুই দেখিস, তোর জন্য এই আমতলা বাগানের কোনোদিন না দেখি।
দেখলি কি হবে? দেখলি কি হবে?
ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখ কি হবে।
না ভাই, না ভাই, না, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
ওই ওঠ, আর তোর জন্য কোনোদিন না দেখি। যা
যাবো
যা,
যাবো।
হালাতে গেলি না।